সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছিল একত্রিশ তারিখ, তো চব্বিশ সাল আপনাদের সবার কেমন কাটলো? আশা করছি অনেক ভালোই কেটেছে, যেন সবার পঁচিশ সালটা অনেক ভালোভাবে যায় সেই প্রত্যাশাই করি। তো সবাইকে শুভ সকাল। এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। আমি সকাল
আর সকালবেলা উঠে দেখছি আমার বৌদি সুন্দরভাবে উঠানটাকে ঝাড়ি দিয়ে নিচ্ছিল। আর আজকে আকাশের অবস্থা কিন্তু একেবারেই খারাপ ছিল, মানে চারিদিকে অন্ধকার হয়ে আছে, কুয়াশায় ঢাকা। তো যাই হোক, আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বাবা আর আমার জন্য চা বসিয়ে দিয়েছি।
আপ
আপনারা তো সবাই জানেন যে আমার চা খাওয়ার নিত্যদিনের সঙ্গী হচ্ছে আমার বাবা। আর আপনাদের নিত্যদিনের সঙ্গী কে আপনারা কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমার চা করা কিন্তু গল্প করতে করতে অনেকটাই শেষ হয়ে গেছে। তো আমি এখন কাপে ঢেলে নিচ্ছি আমার মগে আর আমার বাবার কাপে। তো আপনাদের কি লাল চা পছন্দ করেন?
আর হ্যাঁ,
যদি পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি বাবাকে চাটা দিয়ে এসে এখন আমি নিজে বসেছি মুড়ি, বিস্কুট আর চা নিয়ে। তো এইভাবে আপনারা কারা কারা খেয়েছেন সেটাও কিন্তু জানাবেন। আমার তো এভাবে খেতে অনেক ভালো লাগে, আমি প্রতিদিন এভাবে খেয়ে থাকি। তো যাই হোক, ওখানকার খাওয়া দাওয়া শেষ করে আমি এখন আমার ঘরে চলে এসেছি। আর যেহেতু আমার মা এখন আমাদের বাড়িতে নেই, তো সেজন্য আমার বৌদি সব কাজ করছে, সেজন্য আমাদের ঘরটা আমার বৌদি মুছে দিচ্ছিলো। এদিকে আমার বৌদি ঘর মুছছিল আর আমি একটু পড়ে নিচ্ছিলাম। তো পড়তে পড়তে আবার দেখি আমার টিউশনের সব ছাত্রছাত্রীরা চলে এসেছে, মানে দুইজন চলে এসেছে আর দুইজন আজকে আর আসবে না। তো যাই হোক, তাদেরকে সুন্দরভাবে আমি পড়াচ্ছিলাম।
আর হ্যাঁ, আপনারা চব্বিশ সালটাকে কিভাবে বিদায় দিলেন সেটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন যে কি কি করলেন সেই দিন। তো আমরা কিন্তু ভালোভাবেই কাটিয়েছিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন আমার প্রাইভেট পড়ানো শেষ। তারপরে আমি একটু খেতে বসেছি সকালের, এই যে সেদ্ধ ভাত, ঘি, এগুলোই আমাদের সকালের খাওয়া দাওয়া আর কি।
এরপরে বৌদি আমাদেরকে বলে ডিম নিয়ে আসতে, কারণ আজকে দুপুরে ডিম রান্না করা হবে। তো সেজন্য আমি আর বৃষ্টি আমাদের বাড়ির পাশেই মানে সামান্য রোডের দিকে একটা দোকান আছে, তো সেখানে আমরা ডিম কিনে নিয়ে এসে বাড়িতে দেখছি ওঠানে সব বড়ি রোদে দেওয়া রয়েছে।
ডিমগুলো
তো সেগুলো দিয়ে একটু আমি শর্ট ভিডিও করছিলাম। তারপরে এর মধ্যে কিন্তু আমার চান করা হয়ে গেছে। তো চান টান করে যে এখন আমি মাথা আঁচড়াচ্ছি, মাথা টাথা হাসড়িয়ে রোদের দিকে একটু বসবো, কারণ আজকে তো আমাদের সকাল থেকে রোদ ছিলই না একেবারে বলতে পারেন। তো তারপরে দুপুরের দিকে কিন্তু অনেক সুন্দর রোদ বেরিয়েছিল, অনেক রোদ।
এরপরে চান টান করে মাথা টাথা হাসড়িয়ে একটু রোদে বসে তারপরে জামা কাপড়গুলো রোদ এখন ধুয়ে দিচ্ছি, ধুয়ে এখন আমি নেড়ে দেবো। আর ওইখানে আমার বাবা শুয়ে আছিল, তো সেটাও ভিডিওতে উঠে গেছে আর কি।
আমাদের দিকে আজকে সকাল থেকে কিন্তু অনেকটা কুয়াশা ছিল, চারিদিকে একেবারে মেঘে ঢাকা ছিল। ভাবছিলামই যে মনে হচ্ছিল যে আজকে কোনো রোদই মনে হয় দেখতে পাবো না, কিন্তু দুপুর হতে হতে অনেকটা রোদ কিন্তু সুন্দরভাবে রোদ বেরিয়ে গেছে। তো আমাদের বাড়িতে কিন্তু অনেকটা বেশি রোদ পড়ে, আমাদের বাড়ি একদম মানে খেলার মাঠের মতো, অনেক বড় জায়গা আর কি। তো যাই হোক, আমি গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো নেড়ে দিলাম। তারপরে এদিকে এসে দেখছি যে আমার বৌদি রান্না করছে, মানে চলছে। তো কিছু কিছু রান্না হয়েছে আর কিছু কিছু এখনও বাকি রয়েছে।
এখন
এখন আমার বৌদি বেগুনি ভাজছে। আর আপনাদের বেগুনি খেতে কেমন, কার কেমন লাগে কে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে বছরের শেষ দিনটা আমরা এভাবে কাটাচ্ছি। আর এখন রান্না করা হয়েছে শাকটা হয়েছে, ডাল হয়েছে, আলু পটলের তরকারি আর বেগুনি ভাজা রয়েছে।
আর
আর এখনও ডিমটা এখনও রান্না করা হয়নি, ডিমটা আরও পরে রান্না করা হবে। তো এক
আর যেহেতু আমার বাবা ডিম খায় না, সেজন্য আমার বাবাকে বৌদি বেড়ে রেখেছিল ভাতটা, তো আমি শুধু আমার বাবাকে খেতে দিচ্ছি। এখন বাবাকে খেতে দিয়ে আমি চলে যাব, আমিও খেতে বসবো। তো টমেটো সালাদটা বৃষ্টি কেটেছিল। তো যাই হোক, এই যে আমি খাবার নিয়ে বসে পড়েছি, আমি আর বৃষ্টি একসাথেই খেতে বসছি। তো আজকে রয়েছে এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি,
শাক, বেগুনি, টমেটো সালাদ আর আলু পটলের তরকারি আছে, যেটা আমি নিইনি।
মানে।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।